আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি মালয়েশিয়া থেকে, আপনি কোন এলাকা থেকে যুক্ত হয়েছেন এই ভিডিওতে কমেন্টস করে জানাবেন, এতে করে অন্যরাও আপনার ভিডিও দেখতে উপকৃত হবে। প্রিয় দর্শক, আপনারা অবগত রয়েছেন মালয়েশিয়াতে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও পার্থক্য থাকে। বাংলাদেশ ফরেন কারেন্সির এই আপডেটটি জানলে আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে কোন এক্সচেঞ্জ ব্যবহার করলে আজ আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং প্রবাসের মূল্যবান সময় বাঁচাতে পারবেন। আজ মালয়েশিয়ান এক রিঙ্গিত বাংলাদেশি টাকায় 25 টাকা, bank to bank cash pick up 22 টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই, আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করেই পাঠাই, আর যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ আরও নানান পদ্ধতি। আপনি যখন বৈধ পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান, সরকারের পক্ষ থেকে আপনাকে দেওয়া হয় 2.5%, ব্যাংকের পক্ষ থেকে দেওয়া হয় 2.5%, মানে আপনি পাচ্ছেন 5%। আপনি এটি পাচ্ছেন কিনা কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নিতে। মালয়েশিয়ার মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই ইনফরমেশনটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। মালয়েশিয়া আজ 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন আপনি 92 রিঙ্গিতে, 10 ক্যারেট 1 গ্রাম পাবেন 154 রিঙ্গিত, 14 ক্যারেট 1 গ্রাম পাবেন 216 রিঙ্গিত, 18 ক্যারেট 1 গ্রাম পাবেন 276 রিঙ্গিত, 21 ক্যারেট 1 গ্রাম পাবেন 322 রিঙ্গিত, 22 ক্যারেট 1 গ্রাম পাবেন 338 রিঙ্গিত, 24 ক্যারেট 1 গ্রাম পাবেন 367 রিঙ্গিত। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে কিছুটা পরিবর্তন আপনি যে কোনো সময় দেখতে পাবেন, তবে সারা মালয়েশিয়াতে গোল্ড একই রেটে বিক্রি হয়, একই রেটে বিক্রি হয়। আপনি শুধু কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, কারণ দোকানিরা মজুরি মূল্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে। এমবিএন মালয়েশিয়ান বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।